হাই, আজ আমি যে গল্পটা শোনাবো সেটির নাম রাজা ও দরবেশ। এক রাজ্যে এক প্রতাপশালী রাজা ছিল। তো সেখানে রাজার একটি সমস্যা দেখা গেল, সেটি হচ্ছে তিনি চোখে ভালোভাবে দেখতে পাচ্ছিলেন না। তাই তিনি রাজ্যে যত হাকিম, কবিরাজ, ডাক্তার আছে সবাইকেই একে একে ডাকতে লাগলেন এবং তারাও নিজেদের মতো করে চিকিৎসা দিতে লাগলেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। রাজা তো ভেঙে পড়লেন। অবশেষে একজন রাজাকে এক দরবেশের ঠিকানা দিলেন। তো রাজা সেই মোতাবেক সেই দরবেশের কাছে গিয়ে সব কিছু খুলে বললেন। দরবেশ বলল, রাজামশাই, আপনার যে সমস্যা আছে তার সমাধানও আছে। রাজা তো কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা দরবেশ, আমাকে বলুন। তখন দরবেশ বলল, আপনি সব কিছু আবার আগের মতোই দেখতে পারবেন, তবে তার জন্য আপনাকে শুধু লাল জিনিস দেখতে হবে। সেটি দেখলে পরেই আপনার চোখের দৃষ্টি আবার আগের মতো হয়ে যাবে। তো রাজা তো এই নির্দেশ মোতাবেক খুশি মনে রাজ্যে ফিরে এলেন। ফিরে এসে সবাইকে হুকুম জারি করলেন যে তার পুরো রাজ্য লাল রঙের করে দিতে। তো রাজার হুকুম বলে কথা, সবাই সেই মোতাবেক কাজ করতে লাগলো। পুরো রাজপ্রাসাদ লাল রঙে রঙিন করে দিল। শুধু রাজপ্রাসাদ নয়, আশেপাশে যা কিছু আছে সব কিছুই তারা লাল রঙে রাঙিয়ে দিতে লাগলেন। তো এইভাবে যেতে যেতে রাজা বুঝতে পারলেন যে তার দৃষ্টিশক্তি আবার ভালো হচ্ছে। তিনি তো খুব খুশি হলেন। তাই তিনি দরবেশকে তার রাজ্যে আসার আমন্ত্রণ জানালেন, যাতে তাকে কিছু হাদিয়া দিতে পারেন। দরবেশও রাজার আমন্ত্রণ সাদরে গ্রহণ করে রাজপ্রাসাদে গেলেন। তবে সেখানে গিয়ে তিনি একটি অদ্ভুত ঘটনার সাক্ষী হলেন। সেটি হচ্ছে রাজপ্রাসাদের দোরগোড়ায় রাজার পাইক পেয়াদারা তা দরবেশের উপর লাল রং ঢেলে তার সাদা রঙের জামা লাল রঙে রাঙিয়ে দিলেন। তিনি এটি নিয়ে হচ্ছে রাজার কাছে গেলেন। রাজা এখন জিজ্ঞেস করলেন, কি খবর, কেমন আছেন আপনি? তখন দরবেশ বললেন, দেখতেই পাচ্ছেন কেমন আছি। তখন রাজা বললেন, কেন, কি হয়েছে? বলছে, আপনার পাইক পেয়াদারা আমায় তো সাদা থেকে লাল রঙে রাঙিয়ে দিয়েছে। তখন রাজা বললেন, দরবেশ বাবা, আপনার পরামর্শ আমার খুবই কাজে দিয়েছে। আমি এখন চারপাশে ভালো দেখতে পাচ্ছি, আমার দৃষ্টিশক্তি পুনরায় আগের মতো হয়ে গেছে। কিন্তু আমি তাদেরকে নির্দেশ দিয়েছিলাম আপনাকে লাল রঙে রাঙিয়ে দিতে, যদি সাদা রং দেখে আমার দৃষ্টিশক্তি আবার খারাপ হয়ে যায় তাই।
তখন দরবেশ বললেন, মহারাজ, আপনাকে আমি কি বলেছিলাম? বলেছিলাম যে সব সময় লাল রঙের জিনিস দেখবেন। আপনি তো সেই নির্দেশ মোতাবেক আপনার চারপাশটাই বদলে ফেলেছেন, কিন্তু এমনটা না করে আপনি লাল রঙের একটা চশমা ব্যবহার করতে পারতেন, যেটির দ্বারা আপনি সব রঙের জিনিসপত্রই লাল রঙে দেখতে পারতেন। চারপাশটা পরিবর্তন করার কোনো দরকার ছিল না। রাজা ভেবে দেখলেন দরবেশ তো ঠিকই বলেছে। তাই আমরা এই গল্প থেকে কী শিখলাম? আমরা শিখলাম যে আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরা চারপাশ পরিবর্তন না করে যদি নিজেদের মধ্যেই পরিবর্তন করতে পারি, তাও সমস্যাটা সমাধান সম্ভব। চারপাশ পরিবর্তন করলে হয়তো অন্যের সমস্যা হতে পারে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ফলো, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।